আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের, তো আজকের এই ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে একটু আগেই, সেইটুকু আমি তোমাদেরকে জানিয়ে দেব। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার তারিখ নিম্নরূপ। এটা কিছুক্ষণ আগে, এখন থেকে বিশ থেকে পঁচিশ মিনিট আগে তোমাদের এই এই তারিখটি প্রকাশ করা হয়েছে। ওকে, দেখো যে সর্বপ্রথম ই ইউনিট চারুকলা অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর, তেরোই ডিসেম্বর শনিবার চারুকলা অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান অনুষদ, তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর। এরপরে হচ্ছে শুক্রবার, এরপর হচ্ছে সি ইউনিট বাণিজ্য শাখা, তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশে ডিসেম্বর, সাতাইশ ডিসেম্বর শনিবার। অর্থাৎ এখন থেকে আমি কতদিন সময় পাবে আমি সেটা তোমাদের দেখিয়ে দিব এবং শর্ট একটা গাইডলাইন তোমাদের সাথে আলোচনা করব ভিডিও শেষের দিকে। ওকে, এরপর হচ্ছে ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, যেটা বিভাগ পরিবর্তনের জন্য আমরা আমরা বলে থাকি এটা বিভাগ পরিবর্তনের ইউনিট, সেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি, নয় জানুয়ারি শুক্রবার। এরপর হচ্ছে তোমাদের বি ইউনিট কলা ও আইন অনুষদ, কলা এবং আইন, কলা অনুষদের মধ্যে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এবং আইন অনুষদের মধ্যে দুইটা ডিপার্টমেন্ট রয়েছে, সেইগুলোও কিন্তু এই বি ইউনিটের মধ্যে তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশে জানুয়ারি শুক্রবার। ওকে, এখন তোমরা বুঝতে পেরেছো যে কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে তোমাদের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ই ইউনিটের ভর্তি পরীক্ষা, যারা চারুকলা অনুষদে ভর্তি পরীক্ষা দেবে তাদের এখন থেকে কতদিন সময় রয়েছে। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ এখন থেকে যদি হিসাব করো এক মাস তেরো দিন সময় রয়েছে, তেরো চোদ্দ দিন সময় রয়েছে এই ই ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য। তারপরে হচ্ছে তোমার বিজ্ঞান অনুষদে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের ছাব্বিশে ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রায় দুই মাসের মতো তোমাদের সময় রয়েছে, দুই মাসের মতো সময় রয়েছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপরে পরেই তোমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি তোমাদের বারবার বলেছি যে দেশের যত বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর ভর্তি পরীক্ষা কবে হয় হোক, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় যার ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে পরেই অনুষ্ঠিত হবে। সো তোমরা যারা ঢাকার মধ্যে থাকতে চাও, একটা ফেসিলিটি নিয়ে তোমরা তোমাদের অনার্স মাস্টার শেষ করতে চাও, তোমরা অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ট্রাই করতে পারো, ঠিক আছে।
এরপর হচ্ছে বাণিজ্য শাখা সি ইউনিট, তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশে ডিসেম্বর, অর্থাৎ এখন থেকে তোমরা প্রায় এক মাস আঠাশ দিন বা মোট কথা হচ্ছে তোমরা আটান্ন উনষাট দিন সময় পাবে। ওকে, এরপরে হচ্ছে তোমার ডি ইউনিট, ডি ইউনিটের হচ্ছে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে নয় জানুয়ারি, নয় জানুয়ারি, তার মানে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার সময় এখনো এখন থেকে প্রায় এক মাস দুই মাস আট দিনের মতো সময় রয়েছে। এরপর হচ্ছে কলা অনুষদ, এটার প্রায় তোমরা দুই মাস চব্বিশ দিনের মতো সময় পাবে। ওকে, আচ্ছা, এখন যেই বিষয়টা সেটা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা যদি আলাদা কোনো কোর্সে ভর্তি হতে চাও তাহলে তোমরা, আমি অ্যাডের জন্য বলে রাখছি যে আমাদের ইংরেজির জন্য আলাদা কোর্স রয়েছে, এতে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে অপশনাল ইংলিশে দাগাতে যদি চাও সেটার অ্যান্সার করতে পারবে। বি সি ডি ই ইউনিটের জন্য ইংরেজি তোমাদের বাধ্যতামূলক, সেটা দাগাতেই হবে। ইংরেজির জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে যদি তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই ফারুক একাডেমির ইংরেজি কোর্সে ভর্তি হয়ে যাবে, level up English road to J N U English course. Okay, এরপরে হচ্ছে তোমার ডি এবং সি ইউনিটের জন্য যে তোমরা গাণিতিক বুদ্ধিমত্তা অংশের জন্য যদি প্রস্তুতি নিতে চাও তাহলে লেভেল আপ গাণিতিক বুদ্ধিমত্তা বইটি সংগ্রহ করবে এবং আমাদের যেই গাণিতিক বুদ্ধিমত্তা কোর্স রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য সেই কোর্সে তুমি এনরোল করবে ইনশাল্লাহ। শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, জাহাঙ্গীরনগর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কাভার করতে পারবে আইকিউ বা গাণিতিক বুদ্ধিমত্তাটা, সেটা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য একটু ভিন্ন রকম হয়, সেই জন্য তোমরা এটা আলাদাভাবে এই গাণিতিক বুদ্ধিমত্তার জন্য এখানে ট্রাই করতে পারো। ওকে, তো আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সের ডিটেলস ইনবক্সে মেসেজ করলেই তোমরা পাবে Faruk English Academy Facebook page অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সের ডিটেলস রয়েছে, তারপরে ইংরেজি কোর্সের ডিটেলস রয়েছে, আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে, ফ্রি এক্সাম ব্যাচের ব্যবস্থা করেছি, পেইড ব্যাচের ব্যবস্থা করেছি, পেইড এক্সাম ব্যাচের ব্যবস্থা করেছি, সব কিছু রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তোমার যা যা প্রয়োজন সব কিছুই faruk academy তোমাকে দিবে ইনশাল্লাহ। তো পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সার্কুলার এবং যত কিছু রয়েছে, যত আপডেট রয়েছে সব কিছু নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। তো নেক্সটে দেখা হচ্ছে, ফারুক একাডেমির সাথেই থাকবে, ফারুক ইংলিশ একাডেমির সাথেই থাকবে। আমাদের গুরুত্বপূর্ণ গ্রুপগুলো রয়েছে, সেগুলোতে কোনো প্রশ্ন থাকলে তোমরা গ্রুপে পোস্ট করতে পারো ইনশাল্লাহ। তো আমাদের ডিসক্রিপশন বক্সে গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে, যুক্ত হতে পারো আমাদের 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 গ্রুপগুলোতে ইনশাল্লাহ। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।